আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ গড়িয়া জোনের বাঙ্গালপাড়া দীনিয়াত মুনাজ্জাম মক্তবের গার্জেন মিটিং ছিল। উপস্থিত ছিলেন আলহাজ দরবেশ আলী লস্কর সাহেব, আলহাজ lokman সাহেব, আলহাজ শরিয়াত খান সাহেব, মাওলানা মীর কাসিম সাহেব, মাওলানা সঈদ আহমদ মাজাহিরি সাহেব। এখন আপনাদের সামনে কিছু কথা রাখছেন আলহাজ lokman সাহেব।
ইমানের প্রশ্ন, আর এই ইমানের সঙ্গে সম্পৃক্ত হচ্ছে কোরআনের প্রশ্ন। সাহাবীরা প্রথমে ইমান শিখেছিল, তারপরে কোরআন শিখেছিল। তখন প্রথমে কোরআন আসেনি, প্রথমে ইমানের হুকুম, ইসলামের দাওয়াত ছিল। তারপরে পরবর্তীকালে আস্তে আস্তে এই কোরআনের হুকুমগুলো এসেছে। সেই হুকুমগুলো আজকে লিপিবদ্ধ আকারে আমাদের সামনে বহু কুরবানি দিয়ে সাহাবীরা আমাদের কাছে পৌঁছে দিয়ে গেছে। আর সেই কোরআনকে যদি আমরা অবহেলার চোখে রেখে দিই, আর ওটা শিখলেও চলে না শিখলেও চলে এরকম একটা অবস্থা রাখি, তাহলে আমরা কিন্তু কাল কবর থেকে যে জিন্দেগি শুরু হবে সেখানে আমরা একটা কঠিন পরীক্ষার মধ্যে পড়তে হবে, কঠিন অসুবিধার মধ্যে পড়তে হবে। সেই জন্যে আমাদের প্রত্যেকেরই কোরআনকে সহিভাবে শুদ্ধভাবে শেখা দরকার। কারণ আমি যে কোনো ইবাদত যেরকম করতে যাব সেখানে কিন্তু কোরআন লাগবে আমাকে। যে কোনো ইবাদত, যে ইবাদতই করি না কেন সেটা কোরআনের হুকুম বা কোরআনের মধ্যে দিয়ে কোরআনকে নিয়ে করতে হবে। সেই জন্য যেমন ধরুন না নামাজ, নামাজ পড়তে গেলে আমার কোরআন লাগবে। সেই জন্য সেই কোরআনকে আমার জীবনে ভালোভাবে প্রতিষ্ঠিত হোক এবং আমি সেই কোরআনটাকে ভালোভাবে শিখি এবং শিখে নিয়ে আমার বাচ্চাদের মধ্যে সেই কোরআনকে যাতে প্রতিষ্ঠিত হয়, বাচ্চারা যেমন সহি সালামতে শিখে, তার জন্য আমাদের একটা প্রচেষ্টা, মেহনত এবং কোরবানি, একটু কাজকে আগে পিছু করে নেওয়া উচিত। কারণ দেখুন, এই বাচ্চারা হচ্ছে আমাদের ভবিষ্যৎ ভবিষ্যৎ প্রজন্ম। এই বাচ্চারা জন্যে আমরা দুনিয়াতে কত পরিশ্রম করছি, কত রকম ভাবে আমরা এই বাচ্চাদের উন্নতির জন্যে হ্যাঁ দুনিয়াবি শিক্ষা, ঘর বাড়ি তৈরি করা, ব্যাংক ব্যালেন্স রেখে যাওয়া, তার কি হবে, তার বিয়ে শাদী সব কিছু আমরা করছি। কিন্তু সেই বাচ্চাটা কি করে কোরআন পাবে, কিভাবে সহি দ্বীন পাবে, দ্বীনের মৌলিক জ্ঞান পাবে, সে ব্যাপারে কোনো শিক্ষা প্রতিষ্ঠানও নেই, আর আমাদেরও তেমন তেমন প্রচেষ্টাও নেই। এই শিক্ষা প্রতিষ্ঠান নেই বলেই আজকে এই মক্তবের প্রয়োজন হয়েছে। দুনিয়াবি শিক্ষা প্রয়োজনের জন্য আমরা বহু রকম স্কুল পেয়েছি, primary school, English medium school, Urdu school, নানান রকম স্কুল তৈরি হয়েছে, সেখানে দুনিয়াবি শিক্ষা দেওয়া হয়। কিন্তু কোনো স্কুলে কি দ্বীন শিক্ষা দেওয়া হয়?
দ্বীনের মৌলিক জ্ঞান শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসাতে কিছু দ্বীনের মৌলিক জ্ঞান শেখানো হয়, হ্যাঁ, তাছাড়া অন্য কোনো প্রতিষ্ঠানে সেই মাদ্রাসাতে আমাদের বাচ্চাদেরকে আমরা পাঠাই না, এই জন্য পাঠাই না কারণ ওখানে সেই ব্যবস্থাপনা নেই। আমরা আমাদের বাচ্চাদের যে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে রাখি সেই সুখ স্বাচ্ছন্দ্য তারা সেখানে পায় না, সেই জন্য আমরা মাদ্রাসাতে দিই না। তারপরে মাদ্রাসাতে দিলে সম্পূর্ণভাবে মাদ্রাসাতে যারা দিচ্ছে তারা দিনটা শিখতে পারছে। আমাদের বাচ্চাদের সম্পূর্ণভাবে আমরা দিতে চাইবো না এই জন্যে, কারণ আমরা দুনিয়াবি কিছু শিক্ষা আমার বাচ্চাকে দিতে হবে। সেই জন্য ভাই দিন যেমন জরুরি জিনিস, দুনিয়া যেমন আমাদের প্রয়োজনীয় জিনিস, দিন তেমনি জরুরি জিনিস। কারণ লা মাহদুদ অনন্ত অসীমকালে জিন্দেগি আমার অপেক্ষা করছে মওতের পরে। সেই মওতের পরে জিন্দেগিতে আমি কিভাবে সুখে থাকবো, আমি কিভাবে ভালো থাকবো, আমার বাচ্চা কাচ্চা, আমার আহাল বর্গ, আমার পাড়া প্রতিবেশীরা কিভাবে থাকবে, তার জন্য আমাকে পরিপূর্ণ দিনের উপরে চলার যোগ্যতা অর্জন করতে হবে এবং আমার বাচ্চাটাকে সেই যোগ্যতার দিকে আগিয়ে দিতে হবে। এটা আমাদের জিম্মাদারি। কারণ বাচ্চাকে দশ বছর পর্যন্ত আমার মাথা হাতে থাকে, সেই দশ এগারো বছর পনেরো ষোলো বছর পর্যন্ত বিয়ের আগে পর্যন্ত আমরা বাচ্চাদের আমাদের কন্ট্রোলে থাকে, আমাদের কথা শোনে। হ্যাঁ, কিন্তু সেই সময় যদি আমি না আমার মাথা হাতে যখন আছে তখন যদি আমি না দিনটা দিই, তাহলে কার আল্লাহর সামনে আমাকে সম্মুখীন হয়ে প্রশ্নতে প্রশ্নে জিজ্ঞাসিত হবে যে আমি কি করেছি আমার সন্তানের জন্য। সন্তান সেদিন আমাকে বাপ হিসেবে বলবে যে উনি আমার আব্বা ছিলেন, আমি সব কথা তাকে মেনে নিয়েছি, কিন্তু উনি আমাকে দিনের কথা, কোরআনের কথা, কোরআন যেখানে শেখানো হয় সেখানে নিয়ে যায়নি। সেই জন্য ভাই এই জিম্মাদারি এড়াতে হবে আর নিজেকে দিনকে প্রতিষ্ঠিত নিজের জীবনে করতে হবে। আর বাচ্চাদেরকে এবং পুরো মহল্লাতে এবং আশেপাশে যত বাচ্চারা আছে তারা যেমন প্রতিটা ঘর ঘর দর দর যেমন মেহনত হচ্ছে, দাওয়াতের মোবারক মেহনত, সেরকম এই মেহনতটাও তেমনি ভাবে যদি না আমরা করি তাহলে এই বড় বড় বিল্ডিং, বড় বড় মসজিদ আমরা যা আজকে তো আল্লাহ আমাদের দিয়ে করিয়ে নিয়েছেন, সেই বড় বড় মসজিদগুলো আর এই বড় বড় বিল্ডিংগুলো কারা আগামী দিনে রক্ষা করবে? এরাই তো দিন, এরাই তো আগামী দিনে এসে নামাজ পড়বে। এই বাঙালপাড়া থেকে বহু চাচাকে, আমার সাথীকে আমি দেখেছি, জেনেছি। আমরা তখন এই মসজিদে আসতাম, কত বড় বড় বিতর্ক মানুষ ছিলেন, তারা আজ কিন্তু নেই। তাদের ওয়ারিশানরা আজ কিন্তু দুনিয়াতে যারা আছে তারাই এই মসজিদ আবাদ রাখছে। আগামী দিনে আমরাও একদিন দুনিয়াতে এমনি থাকবো না, তখন এই এই বাচ্চাগুলোকে যদি আমরা দিন দিয়ে যাই তাহলে মসজিদের প্রতি মহব্বত হবে, কোরআনের প্রতি মহব্বত হবে, নামাজের প্রতি মহব্বত হবে, তখন তারা এই মসজিদ আবাদি মেহনতের সঙ্গে তারা যুক্ত হবে। সেই জন্য ভাই আমাদের একটা নৈতিক দায়, এই দায় যদি আমরা এড়িয়ে চলি, আড়াল করে চলি, আমরা যদি এটাকে করলেও চলে না করলে চলে এরকম ভাব নিয়ে চলি, তাহলে কিন্তু আমরা আগামী দিনে একটা বিরাট হ্যাঁ এমন পরিস্থিতির সামনে সম্মুখীন হতে যেখান থেকে কোনো চারা নেই, যখন সেখান থেকে কোনো নিস্তার পাওয়ার কোনো জায়গা থাকবে না।
এই অ্যাকাউন্টটা জানো?
সেই জন্যে প্রত্যেকটা সাথীর কাছে আমাদের অনুরোধ যে ভাই আমার বাচ্চা মক্তবে থাকুক আর নাই থাকুক, হ্যাঁ এই মক্তবটা কিভাবে সহি সহি সুষ্ঠুভাবে পরিচালনা হবে, বাচ্চারা কি শিখছে, কতটুকু শিখছে, কোন মাসে সবক চলছে, এইসব জিনিসগুলো মুআল্লিমের সঙ্গে যোগাযোগ রেখে একটু খোঁজ খবর নেওয়া, হ্যাঁ কাউকে না ডাকা, কাউকে না কিছু বলা, কারো সম্মানহানি না করে একটু যদি আমরা খোঁজ খবর রাখি তাহলে কিন্তু এই বাচ্চাগুলো আমাদের হ্যাঁ একদিন একটা সম্পদ তৈরি হবে। আর চলছে, হ্যাঁ মক্তব, আমি বাঙালপাড়ার অনেকের সঙ্গে কথা বলে দেখেছি, হ্যাঁ আমাদের মক্তব চলছে, ঠিক চলছে। আমি তুমি কবে গিয়েছিলে? না এর মধ্যে আমার যাওয়া হয়ে ওঠেনি। হ্যাঁ তুমি এর মধ্যে কোনো খোঁজ খবর রেখেছো কবে কি মিটিং টিটিং গার্জিয়ান মিটিং হয় বা কিছু হয়, মাসোয়ারা গিয়েছো?
আমি ইউটিউব যে অ্যাকাউন্টটা খুলেছি, ভিডিও মিস বুঝছেন?
না আমার যে সমস্যা চারিদিকে আপনি জানেন তো।
আপনার এই ভিডিওটা অনেকদিন ভিডিও করেন তো আমি ইউটিউবে এটা অনেক পিছনে পড়ে গেছে।
আমি হ্যাঁ সবই সমস্যা, কিন্তু এটাও একটু সবচেয়ে বড় সমস্যা। বাঙালপাড়া অনেকের সঙ্গে আমার পরিচয় আছে, তারা তাদের সঙ্গে আমি ইন্টারাকশন করেছি, কথাবার্তা বলে দেখেছি। এই যে এড়িয়ে যাওয়ার যে ব্যাপারটা, এইটা যদি আমাদের মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু আগামী দিনে আমরা একটা আল্লাহর সবচেয়ে বড় প্রধান হুকুম থেকে আমরা নিজেদেরকে মুখ ফিরিয়ে রাখছি। এই মুখ ফিরিয়ে রাখাটা কিন্তু কাল আমাদের জন্য একটা পাকড়াওয়ার জায়গায় চলে যাবে। সেই জন্যে আমরা সবাই সচেতন হই, যা হয়ে গেছে গেছে, তার জন্য তওবা করি, মাফ চাই, আল্লাহ পাক রহমান রহিম মাফ করে দেবেন, তওবার দরওয়াজা খুলে রেখেছেন। হ্যাঁ কিন্তু আমি যদি মাফ না চাই আল্লাহ কি করে মাফ করবেন? এই মাফ করে নিয়ে আর যে হায়াতটা হাতে আছে সেই হায়াতটাকে এই ডবল বেনিফিট স্কিমের মধ্যে ফেলে দিই। নিজে বাঁচি অন্যকে বাঁচানোর মেহনত, নিজে বাঁচি নিজের বাচ্চাদেরকে বাঁচানোর মেহনত, নিজে বাঁচি নিজের পাড়া প্রতিবেশী আহাল বর্গরে তাদের বাচ্চারা কিভাবে বাঁচবে তার জন্য একটা চিন্তা ভাবনা ফিকির আমাদের প্রত্যেকের করা খুবই জরুরি, খুবই জরুরি, খুবই জরুরি। আর যদি আমরা এড়িয়ে চলি তাহলে কিন্তু আমরা একটা অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে দিয়ে যাচ্ছি। দেখুন ভারতবর্ষের রাজনীতি যে জায়গায় দাঁড়িয়েছে, সেখান থেকে আগামী দিনে ইসলামের উপরে চলা একটা বড় কঠিন হয়ে উঠবে। যদি তার আমার কাছে যদি ইমানের মজবুতি আর না থাকে আর কোরআন যদি আমার কাছে পরিপূর্ণভাবে না থাকে তাহলে কিন্তু আমি দিনের উপরে চলতে পারবো না, আমার বাচ্চা দিনের উপরে চলতে পারবে না। সেই জন্য আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকে সচেতন হন, এই ব্যাপারে একটু সচেতন হন যে এটা আমার উপরে একটা কাজ, এটাও কাজ, স্কুলে নিয়ে যাওয়া যেমন একটা কাজ, বাচ্চাকে মক্তবে পৌঁছানোর একটা কাজ। বাচ্চারা মক্তবে একটা ঘন্টা পড়ে, কোনো হোমওয়ার্ক নেই, কোনো কিছু বাড়িতে কিছু নেই, শুধু এই একটা ঘন্টা মুয়াল্লিমের কাছে কি পড়ছে সেটা একটু খোঁজ খবর রাখা। হ্যাঁ মাসে, হ্যাঁ সপ্তাহে একদিন একটু আধটু খোঁজ খবর রাখা, নিজের ডায়েরিটা নিজে চেক করে দেখা যে বাচ্চার পড়াশোনা কতদূর আগাচ্ছে, কি পড়ে, গতকাল পড়া ছিল আজকে কি পড়ছে। এই যে আমরা ছোট কোনো জিনিস, এই জিনিসের জন্য কোনো বিরাট পরিশ্রমের ব্যাপার নেই, হ্যাঁ, ঘাম ঝরানোর ব্যাপার নেই, ঘরে বসে বসে হ্যাঁ বাচ্চার ডায়েরিটা দেখা যায়। হ্যাঁ এখন আমরা গার্জেনদের কাছ থেকে যা দেখেছি, যা আমরা ফিডব্যাক পাই, সেই ফিডব্যাকের মধ্যে দেখা যাচ্ছে গার্জেনরাই সচেতন নয়, বাচ্চা কি শিখবে।
মুআল্লিম সাহেব সবটা গুলে খাইয়ে দিতে পারবে না। গার্জেনের যদি ভূমিকা না থাকে যে আমার বাচ্চা শিখুক, তাহলে মুআল্লিম সাহেব, নিগরান সাহেবরা এসে কিন্তু তাদের বাচ্চাকে সবটা দিয়ে দিতে পারবে না। হ্যাঁ, সেখানে গার্জেনের একটা বড়, সবচেয়ে বড় ভূমিকা রয়েছে যে আমার বাচ্চা কতটুকু শিখেছে, কি শিখলো, এই মাসে কি সবক ছিল আর কি কতটুকু সে শিখেছে, একটু তাহকিক করা, একটু জিজ্ঞেস করা, একটু কথাবার্তা তার সঙ্গে আলাপ আলোচনা করা। হ্যাঁ, এই জিনিসগুলো যদি আমরা দিই, ছোট ছোট সারাদিনের মধ্যে যদি বাচ্চার পিছনে যত সময় দেই, সেই সময়ের মধ্যে দশ মিনিট পনেরো মিনিট যদি আমি এই মক্তবের ব্যাপারটা নিয়ে, দিনের ব্যাপারটা নিয়ে দিই, তাহলে আমার বাচ্চা মাশাআল্লাহ অনেক দূরে পৌঁছবে। আজ আমরা এই জায়গাটা খুব বড় অবহেলার জায়গা দেখতে পাচ্ছি। আমরা অর্গানাইজেশন চালাচ্ছি, কিন্তু আমরা যেভাবে সাকসেস হওয়ার কথা ছিল, যেভাবে প্রগতি হওয়া ছিল, মানুষ বাচ্চার পারফরমেন্স দেখে আর একটা মানুষ উদ্বুদ্ধ হবে, হ্যাঁ, সেই অবস্থাটা কিন্তু তৈরি হচ্ছে না। এটা আমাদের একটা লজ্জার জিনিস যে আমরা দেখিনি একটা জিনিস, সেটা করিনি, কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি, কিছু বাচ্চাকেও দেখতে পাচ্ছি, হ্যাঁ, আর সেই দেখার পরে যদি আমাদের অনুভূতিতে না আসে, তাহলে এটা আমাদের জন্য খুবই লজ্জার এবং দুঃখের। সব বাচ্চা একেবারে ফার্স্ট বয় হবে না, কোনো স্কুলের সব বাচ্চা একবারে বিরাট কিছু হবে না, কিন্তু বাচ্চাটা হবে বুনিয়াদি জিনিসগুলো যদি না শেখে, হ্যাঁ, একটা বাচ্চা হ্যাঁ হয়তো বক্তব্যের পরে হয়তো সে দুষ্টামিও কিছু করে, সেই দুষ্টামিটা যদি আপনি হাইলাইট করেন আর বাচ্চাটাকে যদি বলেন ওই তো বক্তব্যে গিয়ে কি হয়েছে, কিন্তু ওই বাচ্চাটা তো স্কুলেও তো যায়, যদি আপনি বলেন যে ওই বাচ্চাটা স্কুলে গিয়ে কি হয়েছে সেটা বলতে পারবেন স্কুলের কর্তৃপক্ষের কাছে?
কেটে এডিট করে বড় বড় ভিডিও ছাড়বে।
পারবেন না। সেই জন্য ভাই এই জিনিসগুলোকে আমাদের একটু অ্যাডজাস্টমেন্ট করে নিয়ে চলতে হবে। আমাকে this way that way আমার সারাদিনের কাজের মধ্যে মক্তবে আমার বাচ্চা যাচ্ছে, সে কতটুকু অগ্রগতি হচ্ছে, এবং আমার পাশের বাড়ি আমার ভাইয়ের ছেলে, হ্যাঁ, আমার প্রতিবেশী ছেলে এবং মেয়েরা, হ্যাঁ, তারা কতটুকু শিখছে সে ব্যাপারে যদি আমি দশটা মিনিট করে অন্তত সময় দিই, তাহলে এই মক্তবকে দিয়ে আপনাদের মহল্লা খুব ভালোভাবে এই মসজিদ আবাদির মেহনতকে খুব ভালোভাবে আগামী নিয়ে নিয়ে যেতে পারবে। আমাদেরও আশা যে প্রতিটা মক্তব, প্রতিটা মসজিদে একটা করে মক্তব তৈরি হোক। হ্যাঁ, অনেক জায়গায় অনেকে আপত্তি করছে যে মোনাজ্জাম মক্তবে কি হবে, ও তো ঠিক আছে ভাই, মোনাজ্জাম মক্তবে যদি না কিছু হয় তাহলে আপনি আপনার বাচ্চাটা প্রাইমারি স্কুল থেকে নিয়ে কেন ইংলিশ মিডিয়ামে ভর্তি করলেন? ইংলিশ মিডিয়ামে ভর্তিটা করলেন কেন? প্রাইমারি স্কুলে তো ব্যাগ দেয়, ছাতা দেয়, খানা খাতা দেয়, খানা দেয়, কত কিছু করে। তা সত্ত্বেও আমি আমি বারাকপুর প্রাইমারি স্কুলে আমার বাচ্চাকে ভর্তি করি না। কেন করি না? আমি এখান থেকে নিয়ে বিডি মেমোরিয়ালে নিয়ে যাচ্ছি, ফিউচার ক্যাম্পাসে নিয়ে যাচ্ছি, হ্যাঁ, ডিপলসে নিয়ে যাচ্ছি। কেন? ওখানে পড়ার মানটা অনেকটা নিচু মানের। সেই জন্য ভাই যেখানে ভালো মানের আছে সেই স্কুলে যখন আমি নিয়ে যাচ্ছি, মোনাজ্জাম মক্তবের মধ্যে যে মানের ব্যাপারটা সেটা হয়তো একটু সময় লাগে, কিন্তু মানটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড হয়। সেই স্ট্যান্ডার্ড মানের পড়াশোনার জন্যই ভাই এই মোনাজ্জাম মক্তব। আর এখানে নিজাম, নিসাব, তরিকায় তালিম আর নিগরানি এই চারটে জিনিস পরিপূর্ণভাবে যদি আমরা না করি তাহলে কিন্তু এটা পরিপূর্ণ মোনাজ্জাম হবে না।
ব্যবস্থাপনা যেমন থাকে, সিলেবাস, সুন্দর সিলেবাস থাকবে, হ্যাঁ, তরিকায় তালিম কিভাবে পড়ানো হবে, আর নিগরানি, নিগরানিরা সবসময় ইন্সপেক্টররা এসে করে দেবে না, নিগরানিরা নিগরানরা সবসময় করে দেবে না। আমাদের মক্তব, আমাদের বাচ্চা, আমার মহল্লার বাচ্চা, আমার মসজিদে মক্তব চলছে, আমি যদি একটু দেখাশোনা না করি তাহলে কি করে এটা উন্নতি হবে বলুন? আপনার একটা ব্যবসা আছে বা আপনার একটা চাষ আছে, সে চাষের জমির ধারে আপনি একটু ঘুরে যদি না আসেন তাহলে গাছে পোকা লেগেছে না গাছটা পানি দেওয়া দরকার, সেটা তো আপনিই বুঝবেন, এটা বাইরের লোক এসে কেউ বুঝিয়ে দিতে পারবে না। সেই জন্য ভাই এই মেহনতের দ্বারা আমরা যেটা চাইছি, প্রতিটা বাচ্চা মক্তবের সঙ্গে জুড়ে যাবে। হ্যাঁ, সবাই পয়সা দিতে পারছে না, আমার এলাকায় বহু মালদার আছি আমরা, আমাদের মাল কোথায় না লাগছে, আর আমরা তার থেকে যদি একটা একটা অংশ, সামান্য অংশ দিয়ে আমার পাশের বাচ্চাটা যদি একটু দিন শিখে যায়, এই বাচ্চাটা কাল আলিম পড়বে, আমি দশটা নেকি পাবো। এই বাচ্চাটা কালকে কোরআনের যে যে স্তরে যাবে আমি তার বদলা পেয়ে দিতে থাকবো। আমি মা বাবার জন্য আমি কথা পাবো, আমি এলাকার প্রতিবেশী, আমি নিগরান বা আমি সাহায্যকারী হিসেবেও আমি এই প্রতিদান পাবো। সেই জন্য আখেরাতের সম্পদ বড় সম্পদ। আখেরাতের সম্পদকে আমরা যদি এড়িয়ে চলি দুনিয়ার সম্পদের জন্য, তাহলে কিন্তু আমি এটা বড় ভুল করছি, বড় ভুল করছি, বড় ভুল হয়ে যাচ্ছে ভাই। এই ভুলটা ধরিয়ে দেওয়ার জন্যই, গার্জেনদেরকে সচেতন করার জন্য এই গার্জেন মিটিং। এমন কিছু নয়, গার্জেন মিটিং মানে একবারে বিরাট কিছু একটা অনেক কিছু হবে তা নয়। ব্যাপারটা হচ্ছে গার্জেনকে এই জিনিসগুলো বুঝিয়ে দেওয়া যায় আপনার বাচ্চাটা যেটা পড়ছে সেটা কতটুকু ও সে তার আয়ত্ত করতে পারছে, সে তার কতটুকু সে তার জীবনে বাস্তবায়িত করতে পারছে, সে সে যেটা শিখছে সেটা তার জীবনে তার তার যে বাস্তবায়িত হয়, তার জন্য গার্জেনদের একটু প্রশ্ন করে জিজ্ঞেস করে যে বাবা এটা তুমি শিখেছো এটা বলো তো, হ্যাঁ কোরআনের এই আয়াতটা বলো তো, হ্যাঁ আকাইদ মাসাইল থেকে একটা প্রশ্ন করা, প্রশ্ন সব কেতাবের মধ্যে দেওয়া আছে, ওই প্রশ্ন করবেন, আপনি নিজে প্রশ্ন তৈরি করতে হবে না আপনাকে। এইগুলো যদি একটু খোঁজ খবর না আমরা রাখি তাহলে আমরা কিন্তু আমাদের বাচ্চাদের থেকে তেমন ফলপ্রসূ আশা পাবো না। আমরা সবাই যদি চেষ্টা করি, হ্যাঁ, আর গার্জেনদের একটা সবচেয়ে বড় ভূমিকা তার বাচ্চা খোঁজ খবর রাখা, এইগুলো যদি আমরা সবাই মিলে করি তাহলে ইনশাআল্লাহ এর থেকে একটা ভালো আশা করা যায়। হ্যাঁ, আল্লাহ পাক আমাকেও তৌফিক দান করুক, আপনাদেরকে সবাই তৌফিক দান করুক। আমা আলাইনা ইল্লাল বালাগ।